হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Arafy থেকে আরাফ আছি আপনাদের সাথে। একটু ক্লোজলি যদি দেখো আমাদের প্রিমিয়াম ব্যাগটা, এটা কিন্তু আমাদের প্রিমিয়াম আরাফির ব্যাগ। আমরা কিন্তু এটা আপনাদের জন্য স্পেশালি করেছি। সো আপনাদের আমি একটা স্নিকার্স দেখিয়ে দিই যে একটা স্নিকার্স রিজনেবল প্রাইজের ভিতরে এতটা আসলে প্রিমিয়াম হতে পারে। একটু যদি ক্লোজলি দেখাও যে এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ানের একটি স্নিকার্স কালেকশন। এটার ব্যাগ এবং প্যাকেজিং খুবই প্রিমিয়াম সেগমেন্টের। সো আমি একটু আনবক্সিং করে দেখাই আপনাদের সরাসরি। এটার সাথে কিন্তু চারটা লেসেস থাকতেছে আমাদের, ash, black, red and white, চারটা লেসেস থাকবে। এরপরে হচ্ছে একটা সার্টিফিকেট থাকবে, আরও একটা সার্টিফিকেট থাকবে, স্পেশালি একটা ব্যাগ থাকবে নাইকের। সো আর স্নিকার্সটা একটু দেখাই আপনাদের, যে স্পেশালি স্নিকার্সটার জন্য আজকের এই ভিডিওটা। এটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের নাইক এয়ারফোর্সের একটা স্নিকার্স। এটা কিন্তু সোয়েট করবে, হ্যাঁ।
এদিকে কি আছে নাকি এই স্কুল ক্যাটস আছে নাকি?
সো এই স্নিকার্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা কিন্তু আপনার সোলটা কিন্তু অনেক ভালো মানের এবং এটার যে প্যাডিং, এগুলো অনেক প্রিমিয়াম সেগমেন্টের প্যাডিং। তো এটা সাইজ হবে হচ্ছে 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন রিসেন্টলি অর্ডার করবেন। আমাদের WhatsApp number 01621944339। Only 120 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা পারচেস করতে পারেন আপনাদের পছন্দের স্নিকার্সগুলো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।